আদালতের নির্দেশে রাস্তার উপর অবৈধভাবে নির্মিত বাড়ির অংশ ভেঙে ফেলল প্রশাসন। বুধবার সকালে বীরভূম জেলার মুরারই এক নম্বর ব্লকের গোরসা অঞ্চলের উত্তর কাশিলা গ্রামে ভাঙার কাজ সম্পন্ন হয়। প্রশাসন সূত্রে জানা গেছে, গ্রামের প্রধান রাস্তার উপর অবৈধভাবে নির্মিত একটি বাড়ির সাড়ে সাত ফুট অংশ ভেঙে ফেলা হয়েছে। ভাঙার সময় উপস্থিত ছিলেন মুরারই এক নম্বর ব্লকের বিডিও বীরেন্দ্র অধিকারী, ব্লকের অন্যান্য প্রশাসনিক আধিকারিক ও স্থানীয় পুলিশ প্রশাসন। বাড়িটির মালিক আইন শেখ। প্রশাসনের পক্ষ থেকে তাকে একাধিকবার নোটিশ দেওয়া হলেও তিনি তা অগ্রাহ্য করেন বলে অভিযোগ। পরবর্তীতে বিষয়টি আদালতে গেলে আদালত অবৈধ নির্মাণ অপসারণের নির্দেশ দেয়। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে ওই অবৈধ নির্মাণের কারণে গ্রামের প্রধান রাস্তায় যান চলাচলে মারাত্মক সমস্যা হচ্ছিল। বিশেষ করে জরুরি পরিষেবা সাধারণ মানুষের চলাচল ব্যাহত হচ্ছিল, যা এলাকার নিরাপত্তাকেও প্রশ্নের মুখে ফেলেছিল। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারি রাস্তা বা জনসাধারণের ব্যবহৃত জমির ওপর কোনোভাবেই অবৈধ নির্মাণ বরদাস্ত করা হবে না। আইন মেনে চলতে ব্যর্থ হলে ভবিষ্যতেও এ ধরনের কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এই প্রশাসনিক পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন গ্রামবাসীরা। তাদের মতে, অবৈধ নির্মাণ অপসারণের ফলে গ্রামে স্বাভাবিক যান চলাচল ফিরবে এবং জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত হবে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.